আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এক বোন জানতে চেয়েছেন যে তিনি বাংলাদেশ ব্যাংক কর্মকর্তাদের কাছে দুপুরের খাবার বা লাঞ্চ সরবরাহ করে থাকেন, তার এই কাজটি জায়েজ হচ্ছে কিনা। যেহেতু ব্যাংক কর্মকর্তারা এখানে সুদি কাজ করে এবং বাংলাদেশ ব্যাংক এটি একটি সুদি ব্যাংক, তো সেক্ষেত্রে জায়েজ হচ্ছে কিনা। এক্ষেত্রে আমাদেরকে একটা উসুল মনে রাখতে হবে যে ব্যাংক কর্মকর্তাদের সাথে লেনদেন করার ক্ষেত্রে যদি আপনার ওই লেনদেন বা আপনার ওই কার্যক্রম সেটা সুদ সংক্রান্ত কোনো পার্টিসিপেশন হয়, মানে সুদি সুদ লেনদেন বা সুদ লেখালেখি এই ধরনের কোনো কিছু হয়, সেক্ষেত্রে সেটা জায়েজ হচ্ছে না, হবে না। কিন্তু আপনি যেই কাজটি করছেন, আপনি তাদের কাছে খাবার বিক্রি করছেন, যেহেতু এটা তাদের ব্যাংকিং কার্যক্রমের সাথে সম্পৃক্ত কোনো বিষয় না বা তাদের সুদ সংক্রান্ত কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত না, সুতরাং আপনার এটা জায়েজ হবে। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। সাথে সাথে আপনি তাকওয়া অর্জনের ক্ষেত্রে আপনি যদি চান যে তাদের কাছে সরবরাহ করবেন না, অন্য কারোর কাছে আপনি খাবার সরবরাহ করবেন, সেটা আপনি করতে পারেন, এটা আপনার তাকওয়ার ব্যাপার। তবে তাদের কাছে আপনি খাবার সরবরাহ করলে কোনো অসুবিধা হবে না। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।